নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ দেখো সোয়াবিনের রেসিপি করব। এখানে আমি সোয়াবিন নিয়ে নিয়েছি, আর এখানে আছে সজনে পাতা। দেখো সজনে পাতা নিয়েছি, সজনে পাতা টাটকা টাটকা রেসিপি করব। আর এখানে মিষ্টি কুমড়া ভাজা করব আমার ছেলের জন্য। তো এখন সোয়াবিনটা মানে সেদ্ধ করে নেব। এখানে জল দেখো গরম করে নিয়েছি, জলের মধ্যে আমি সোয়াবিনগুলো ঢেলে দিই। দেখো এখন ভালো করে একটু সেদ্ধ হোক, গন্ধটা চলে যাবে। তারপর নামিয়ে আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে চিপে উঠিয়ে নেব। সোয়াবিনটা এই যে সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমি এখন গ্যাসটা অফ করে দেবো। এই যে দেখো বড় বড় হয়ে গেছে। এখন ঠান্ডা করে নেব। দেখো সোয়াবিনটা ভালো করে সেদ্ধ করে জল ধুয়ে নিয়ে আসলাম, 4-5 বার করে ধুয়ে দিলাম যাতে গন্ধটা চলে যায়। তারপর আমি এই যে এখন সোয়াবিনটা দেখো একদম জল ঝরিয়ে মানে নিংড়িয়ে নেব। এরকম করে প্রত্যেকটা সোয়াবিন আমি চিপে চিপে উঠিয়ে নেব। একবারে বেশি করে নিচ্ছি, এক মুঠোতে যতগুলো আটে ততগুলোই দিচ্ছি। এই যে এরকমভাবে চিপে উঠে নিচ্ছি। প্রত্যেকটা সোয়াবিনের থেকে অনেক জল বেরোচ্ছে। আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ রেসিপিটা দেখবে বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি যে রেসিপিটা বানাতে চলছি, সোয়াবিনটাকে দেখো এই যে সোয়াবিন চিপিয়ে চিপিয়ে এতগুলো জল বেরোলো। তো এখন সোয়াবিনটা দেখো কি করি, এখন গাবলায় ঢেলে নিই। ওইদিকে আমার মিষ্টি কুমড়োও ভাজা হচ্ছে। এইদিকে দেখো গাবলায় আমি ঢেলে নিলাম। এখন দেখো এখানে সোয়াবিনগুলো আমি চিপে নিয়ে চলে আসছি। এই যে এখন আমি মিক্সিং বাটিতে দিয়ে দিব। আবার একটু জল বেরোয়, সেটাও চিপে নিব। আর এখানে দেখো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আদা, আর এই যে মিষ্টি কুমড়ার বীজের ভেতর থেকে যেটা বেরোয় সেটা বীজটা বেটে নেব, মশলা, লঙ্কা, টমেটো বেটে নেব। এই যে দেখো এত পর্যন্ত দিলাম, আর কয়েকটা আছে আবার পরে দিব। আর আমি এটা এখন মিক্সিংয়ে ভেঙে নেব। দেখো এতটা পরিমাণে ভেঙেছে, আর একটু করতে হবে।
এখন জিরা, এখানে গোটা জিরে আর ধনা ইয়ে একসঙ্গে, তারপর আর মশলা দিয়ে দিচ্ছি। এখন আমি এই সোয়াবিনটা মেখে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে আদা টুকরো করে রেখেছি আদা, আর দিয়ে দিচ্ছি এই যে চার মগজের মতো মিষ্টি কুমড়া বীজের ভেতর থেকে বের করে নিয়েছি সেটা মশলা। এখন বেটে নেব, তারপর টমেটো পেস্ট করে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি একটু বেসন, এর মধ্যে আমি আরেকটু বেসন দিয়ে দিব। এখন লবণ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এখন দেখো ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেই বন্ধুরা, দেখো মেখে নিয়ে তারপর লবণ দিয়ে দিয়েছি। দেখো সুন্দর করে সোয়াবিনটা আমার ভেঙে মাখানো হয়ে গেছে মশলা দিয়ে। এখন কি সুন্দর বানিয়ে নিব দেখো। এরকম করে বানিয়ে নেব। এই দেখো এরকম বানিয়ে নিলাম। এই দেখো সোয়াবিনের মুইঠাগুলো হয়ে গেছে বানানো সুন্দর করে। এখন আমি ভেজে নেব। দেখো তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর এখন এই তো মুঠা মুঠাগুলো একটা একটা করে দিয়ে দিব। আর সুন্দর করে যে আলুগুলো কেটে নিয়েছি আলুগুলো ভেজে নেব। এখন আমি প্রথমে মুঠাগুলো ভেজে নিই। এই দেখো একটা একটা করে দিয়ে দিচ্ছি। ঝাল ঝাল, ভেতরে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি, ঝাল ঝাল খেতে ভালো লাগবে। আর দেবো না, এরপরে এবার আবার ভাজবো। আর কয়েকটা আছে, বেশি না। দেখো সুন্দর ভাজা হচ্ছে। দেখো মুইঠাগুলো সুন্দর ভাজা হয়ে গেল। এবার আমি নামিয়ে দিচ্ছি। দেখো তোমরা কিন্তু বিকেলে চায়ের সঙ্গেও এটা খেতে পারবে, চপ। দেখো ওইগুলো তো প্রথমে বার উঠিয়ে নিলাম, তারপরে আমি আবার দ্বিতীয়বার এগুলো দিয়ে দিচ্ছি। কত সুন্দর ভাজা হয়েছে ওগুলো, একটাও কিন্তু ভাঙেনি। এটাও এখন ভাজা হোক সুন্দর করে, বেশি নাড়ানাড়ি করবো না, ভেঙে যেতে পারে।
দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এবার পরের পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখো এক পাশ কত সুন্দর ভাজা হয়েছে না, এরপরের পাশ আবার ভাজা হবে। দ্বিতীয়বার এগুলো দেখো ভাজা হয়ে গেছে সুন্দর চপের মতো, এখন তুলে নিচ্ছি। এরপরে এগুলো দেখো উঠিয়ে নিয়েছি। এরপরে সুন্দর করে আমি আলুগুলো ভেজে নেব। দেখো কড়াইতে তো তেল গরমই আছে, একই তেলে আমি এখন দেখো লবণ দিয়ে দিই, হলুদ দিয়ে দিই। দেখো আলুগুলো কত সুন্দর ভাজা হচ্ছে। আলু দিয়ে করলে খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে, তাই আজকে আমি আলু দিয়েই করব। আলুগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে লাল লাল করে, এখন তুলে নেই, ফোড়ন দেব। আলুগুলো তুলে নিয়েছি, একই তেলে আমি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেল। একই তেলে আমি এখন দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা, ধনিয়া বাটা, এখানে লঙ্কাও আছে দু তিনটা। মশলাটা এখন ভালো করে ভেজে নেই। মশলাটা দেখো সুন্দর কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিব লবণ, এক চামচ লবণ, হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দেখো লঙ্কার গুঁড়ো, ঝাল ঝাল, কেন যেহেতু দাদার সর্দি লেগেছে আর কাশিও আছে, একটু ঝাল ঝাল খেলে ভালো লাগবে।
মুখটা ভালো লাগে তার জন্য ঝাল ঝাল দিলাম। এখন আমি দিয়ে দেবো চিনি, অল্প চিনি দেবো, চিনি বেশি দেবো না। ঝাল লবণের ব্যালেন্সটা যাতে ঠিক করে তার জন্য আমি চিনিটা দিয়ে দিলাম। এই দেখো, আর দেবো না। এখন মশলাটা সুন্দর করে কষানো হোক। মশলা দেখো কত সুন্দর কালার আর কষানো সুন্দর হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম প্রথমে। আলুটা যতটা সেদ্ধ বাকি আছে সেদ্ধ হয়ে যাবে। দেখো কত সুন্দর মশলাটা কষানো হয়েছে না, দারুণ করে কষানো হয়েছে। তো আমি আরেকটা জিনিস দেব, এই দেখো সোয়াবিন আমি কিছু ভেঙে রেখেছি ঝোলটা গাঢ় করার জন্য। সোয়াবিনটা আমি এখন দিয়ে দিলাম, মশলার সাথে কষিয়ে নেব। অন্যদিন আলু ভেঙে দিই, আজকে ভাবলাম সোয়াবিনটাই ভেঙে দিই। সোয়াবিনটা ভেঙে দিয়ে করলাম, দেখো মানে মিক্সিংয়েই ভেঙে নিয়েছি সেদ্ধ করার পর। দেখো কত সুন্দর, হ্যাঁ কষানো হয়ে গেছে মশলা, সুন্দর তেল বেরিয়ে গেছে। আমি এখন জল দিয়ে দেবো। মশলাটা সুন্দর কষিয়ে নিয়েছি। জলটা একটু বেশি করে দেবো, কারণ ওইগুলো হবে কোপ্তাগুলো, মানে সয়াবিনের মুঠাগুলো। এটা এখন আগে সে হোক, ফুটুক। দেখো ঝোলটা কত সুন্দর ফুটতে শুরু করেছে। এই দেখো সুন্দর হয়ে গেছে সয়াবিনের মুঠার মানে ঝোলটা। এখন আমি যে কটা আছে এই যে দেখো সব কটা দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটুক। দেখো হয়ে গেছে। এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঘি দিলে আরও ভালো লাগবে, যারা ঘি খাও তারা ঘি দিবে, নিরামিষ।
এখন একটু আমি দমে রাখবো 5 মিনিট, তারপর খুলব। এখন তুলে নেব। দেখো, এই দেখো কত সুন্দর। এখন নামাবো। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে দিলাম। এটা।